এবার ভুয়ো ভোটারের খোঁজে রাস্তায় নামলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একই এপিক নম্বরে ভিন রাজ্যের ব্যক্তিদের নাম নিয়ে অভিযোগ তোলেন। দলের কর্মীদের নির্দেশ দেন ভোটার তালিকা খুঁজে এই ধরনের নাম চিহ্নিত করতে। ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার রতনপুরে তসলিম মিয়ার এপিক নম্বরে গুজরাটের এক ব্যক্তির নাম পাওয়ার অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এদিন গঙ্গারামপুর শহরের 7 নম্বর ওয়ার্ডে ভোটার লিস্ট অনুযায়ী স্ক্রুটিনি করেন পৌরপিতা প্রশান্ত মিত্র। এ বিষয়ে চেয়ারম্যান প্রশান্ত মিত্র বলেন,
গুজরাটের মানুষের এপিক কার্ডের নাম্বার এক দেখা যাচ্ছে। সেই জায়গাটা আমরা পরীক্ষা করতে যাচ্ছি যে কেন এই ধরনের একটা জিনিস তৈরি হলো, যেটা হচ্ছে আমাদের এই যে নির্বাচন কমিশন, আমি বলবো নির্বাচন কমিশনের এটা বিরাট একটা চক্রান্ত, যে আমাদের বাংলাকে, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকে যেভাবেই হোক বাংলা থেকে সরানোর যে চেষ্টা চলছে, সেই চেষ্টাকে বাস্তবিত করার জন্য তারা ভোটার লিস্টে এই ধরনের একটা কারচুপির ব্যবস্থা করেছে। আমরা সেই জায়গাগুলো খতিয়ে দেখছি এবং পরবর্তীকালে এই জায়গাগুলোয় আমরা রেকটিফাইড করার যে ব্যবস্থা, যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি একটা কমিটি তৈরি করে দিয়েছে আমাদের পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, সেই কমিটির হাতে আমরা আমাদের এই ধরনের যে জিনিসগুলো উঠে এসছে, একই নাম্বার, একই এপিক কার্ড, আমাদের মানুষের সাথে, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে, গঙ্গারামপুরের মানুষের সঙ্গে আমাদের যে গুজরাটের মানুষের যে একটা একই নাম্বার যুক্ত হয়েছে, সেই জায়গাটা আমরা আমাদের সেই কোর কমিটির হাতে আমরা পৌঁছে দেব।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।